ভাই আজীবন ফ্রিতে কথা বলতে পারবেন ভাই, আজীবন ওয়াইফাই লাগবে না ভাই, কোনো সিম লাগবে না ভাই, দুইটা ফোনে একটা ফোনে সিমও নাই ওয়াইফাই নেই ভাই, সারা জীবন ফ্রিতে কথা বলবেন পনেরোশো টাকার ফোন নিয়ে ভাই, শুধুমাত্র পনেরোশো টাকায় ফোন নিয়ে ভাই, কিস্তির মাধ্যমে ভাই, আপনি শুধুমাত্র পনেরোশো টাকায় ফোন নিতে পারবেন ভাই।
কত টাকায় ভাই? কিস্তির মাধ্যমে? ওয়াও, দেখেন এই ফোনের একটার মধ্যেও কিন্তু ওয়াইফাইও নাই, সিমও নাই, কথা কল কিন্তু চলে গেছে, মেসেজ করা যাবে।
ওয়াই হ্যাঁ ভাই, সব কিছু
এই ফোন নেওয়া যাবে মাত্র পনেরোশো টাকায় কিস্তির মাধ্যমে।
হ্যাঁ কিস্তির মাধ্যমে অনলি দশ হাজার টাকার ফোনে আপনি এই সুবিধা পাচ্ছেন এবং পনেরোশো টাকা ভাই।
ওরে ভাই, আর এই যে এগুলো কি রাখছেন ভাই, এগুলো কি বিক্রির জন্য নাকি
এগুলো তো হিউজ গিফট আইটেম ভাই, বিক্রির জন্য না ভাই, এটা হচ্ছে আপনার ভিউয়ার্সদের জন্য ভাই, আপনার হ্যাঁ গিফট হিসাবে আমরা এই জিনিসগুলো দিচ্ছি ভাই।
গিফট? গিফট। ওয়াও, দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু মানে বলতে পারেন যারা টেকনোর ফোন কিনবেন তাদের জন্য কিন্তু ইতিহাসের ব্রেক করা ধামাকা অফার নিয়ে চলে আসলাম টেকনোর একটা অফিসিয়াল শোরুমে। দেখতে পাচ্ছেন অসংখ্য টেকনোর ফোনগুলো রাখা আছে, আর একটা একটা করে প্রত্যেকটা একটা একটা করে প্রত্যেকটা ফোনই দেখাবো। প্রত্যেকটা ফোনের সাথে কিস্তির সুবিধা, গিফট অফার সবকিছু থাকবে। আজকে আমি যে শোরুমটিতে রয়েছে শোরুমটির নাম হচ্ছে টেকনো মোবাইল ক্যানভাস। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের ঠিক পাশে। আপনারা পেয়ে যাবেন ক্যাপিটাল টাওয়ার, ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় শপ নাম্বার বারো। এখানে আসলে চমৎকার ফোন গিফট পেয়ে যাবেন আবিদ ভাইকে।
হ্যাঁ ভাই, ফার্স্টে পনেরোশো টাকার ফোনগুলো পরে দেখে একটু আমাদের হাইপ পালানো মার্কেটে ফোনগুলো দেখে ভাই, যেটা হচ্ছে ওইটা একটু ওয়েট করেন ভাই, এই যে কলমের থেকেও স্লিম যেটা আপনার লাগবে ভাই, ওইটাও আমরা দিচ্ছি ভাই মাত্র ভাই এটা হচ্ছে ফোন যেটা হচ্ছে মার্কেটে ফার্স্ট টাইম টেকনোই লঞ্চ করছে, এত স্লিম ফোন যেটা হচ্ছে বিগেস্ট স্লিম, মানে বাংলাদেশে এর থেকে কোনো স্লিম ফোন নাই।
ভাই ফার্স্টে কোনটা দেখাবেন? ও আচ্ছা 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 আচ্ছা, পনেরোশো টাকা ফোনের জন্য একটু ওয়েট করেন। হ্যাঁ, ওরে ভাই ভাই এটা কি ভাই এত পাতলা কেন ভাই?
জি টু হান্ড্রেডের গেমিং প্রসেসর এবং পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি, একশো চুয়াল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশার, পিছনে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, ডুয়েল স্টোরেজ স্পিকার, মানে ভাই এত কিছু মিলে মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা একটা ফোন দিচ্ছে টেকনো
ভাই এত স্লিম করার পরে পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি মানে
ভাই। এটা হচ্ছে কোম্পানির একটা পলিসি, আপনি যেমন দিতেছে মানে এই বাজেটে আন্ডার, মানে এত স্লিমের ভিতরে পাঁচ হাজার দুইশো এমএএইচ দিচ্ছে এবং এত কনফিগারেশন দিচ্ছে ভাই, এইটা চাইলে আপনি আমাদের থেকে মাত্র নিতে পারবেন পাঁচ হাজার টাকায় ভাই।
ওয়াও ভাই, কি ভাই এই three D curve display phone?
এই ফোনটা মাত্র পাঁচ হাজার টাকায় আমাদের থেকে, হ্যাঁ প্রায় three D curve display phone ভাই মাত্র পাঁচ হাজার টাকায় নিতে পারবেন, ছয় মাসের কিস্তিতে, নয় মাসের কিস্তিতে, চার মাসের কিস্তিতে ভাই।
কালার দুটো একটু দেখি ভাই, দেখেন অসাধারণ।
কালার হচ্ছে মাথা নষ্ট, এবং আমাদের খুবই কম ইন্টারেস্টে কিন্তু আমরা কিস্তিটা দিই ভাই।
আচ্ছা রেগুলার প্রাইস কত বললেন ভাই এটার?
ভাই রেগুলার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার নয়শো নব্বই, এবং রেগুলার প্রাইসের সাথে ভাই যে গিফট আইটেমগুলো থাকছে আপনি দেখেন, ব্লান্ডার, গ্রাইন্ডার, আপনার আছে হচ্ছে আরো yogurt maker, Nova makeover, এবং আছে হচ্ছে আপনার premium quality tiffin box.
হ্যাঁ হ্যাঁ, yogurt maker, প্রিমিয়াম কোয়ালিটির একটি tiffin box,
এই পাঁচটা থেকে ভাই যে কোনো একটা নিতে পারবেন।
আর আরেকটার সাথে আরো যে গিফট আছে এগুলো দিবেন না?
আর সাথে ভাই আর হচ্ছে এই যে এই দুই, এটা তো থাকবে ভাই, এটা হচ্ছে কোম্পানির ওয়্যারলেস ভাই, যাদের নাই ভাই আমার এটা লাগবে ভাই, এটা হচ্ছে ফ্রি বুক, একটা ওয়্যারলেস কাভার, এবং সাথে থাকবে কোম্পানির একটা প্রিমিয়াম ব্যাগ, যারা হ্যাঁ যারা ফর্টি প্রো প্লাস নেবেন ভাই, এখান থেকে আরও দিব আপনার ভিউয়ার্সদের আজকে মন ভরে দিব।
একটা ওয়্যারলেস চার্জার, হ্যাঁ ব্যাগ থাকবে। এখান থেকে কি আরো দিবেন নাকি? টোটাল কয়টা দিবেন?
টোটাল ভাই দশটা আইটেম দিব, একটা এই তিনটা থেকে যে কোনো একটা নেবেন, এবং একটা সেলফি স্টিক, একটা ওয়ালেট থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা মামপর থাকবে, আরও চারটা মেনোটারিস ক্যাশ থেকে নেবে।
হ্যাঁ সেলফি স্টিক। এগুলো হচ্ছে মানে যারা ক্যাশ টাকা নিবে তাদের জন্য দশ বারোটা গিফট থাকবে,
হ্যাঁ, এবং যারা কিস্তিতে নেবে তাদের জন্য এই দুইটা জিনিস তো থাকবে, একটা একটা ওয়্যারলেসের দাম ভাইয়া পনেরোশো টাকা আপনি কিনতে গেলে, আর একটা কাভারের দাম এক হাজার টাকা, পঁচিশশো টাকার জিনিস আপনি ফ্রি পেয়ে যেতেছেন।
একটা ওয়্যারলেস চার্জার। ওয়াও,
এবং ভাই এই ব্যাগটার দামও তো আছে আপনার মিনিমাম, এগুলো কিস্তির মাধ্যমে নিলে আপনি এই তিনটা আইটেম পাবেন আমাদের এখান থেকে।
এগুলো কিন্তু কিস্তির মাধ্যমে নিলেও পাবেন। ওয়াও, জোস জোস। আচ্ছা, কিস্তির মাধ্যমে নিতে বেশি কিছু ডকুমেন্ট তো মনে হয় লাগবে না।
না ভাইয়া, শুধুমাত্র আপনার এনআইডি কার্ড এবং আপনি যদি জব করেন জব আইডি কার্ড, আর জব না করলে যে ভাই আমার জব আইডি কার্ড হয় না আমি জব করি, আপনার বাসার কারেন্ট বিলের কাগজ অথবা হচ্ছে গ্যাস বিলের কাগজ কপি একটা নিয়ে আসলেই হবে।
ওকে,
আর হচ্ছে আপনার এনআইডি কার্ড অরিজিনালটা এবং নমিনির অরিজিনালটা নিয়ে আসবেন, আমরা কোনো কিছু রাখবো না, জাস্ট স্ক্যান করবো। এবং যারা চান এক্সচেঞ্জ করতে, এক্সচেঞ্জ সুবিধা লাগে ভাইয়া, তাদের জন্য আছে এক্সচেঞ্জ সুবিধা।
পুরাতন ফোন দিয়ে।
পুরাতন ফোন দিয়ে আপনি নতুন ফোন নিতে পারবেন, শুধু ফোনের বক্স চার্জার থাকলেই হবে।
ওয়াও, দেখেন এই ফোনটার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা, এবং পঁচিশ হাজার টাকার এই ফোনটা আপনি কিন্তু পাঁচ হাজার কত টাকাতে কিস্তি ভাই?
পাঁচ হাজার তিনশো টাকা দিলে।
পাঁচ হাজার তিনশো টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন, বাকি টাকা কিস্তি টানতে হবে। আর যদি আপনি চিন্তা করেন না ভাই আমি কিস্তি টিস্তি টানবো না, হাতে একটা পুরাতন ফোন আছে ওইটা আমি আপনাকে দিব, আমি নতুন ফোনটা নিয়ে যাবো, সেক্ষেত্রে আপনার ফোনের দাম যদি পঁচিশ হাজার হয়, এখান থেকে এই ফোনটা নিয়ে গেলে আর এক টাকাও দেওয়া লাগবে না।
হ্যাঁ তা হ্যাঁ
ফোনের দাম বেশি হলে ফোন নিবেন, উল্টা টাকাও পাবেন। ফোনের দাম কম হলে বাকি টাকা অ্যাড করে ফোনটা নিয়ে যাবেন।
অ্যাড করবে, হ্যাঁ।
আচ্ছা, তারপরে আমরা কোনটা দেখবো ভাইয়া?
তারপর হলো ভাই মার্কেটে হাইপ পালানো ফোন, যেটা হচ্ছে Tecno Camon forty forty pro, মানে একবারে ভাই মারাত্মক ওয়াটার প্রুফ ফোন ভাই।
হ্যাঁ
যারা সাগরে যাবেন গোসল করতে, ভাই আমি মালদ্বীপ ট্যুরে যাবো এই বর্ষার সিজনে, ভাই তারা ওই যে নীল পানির ভিতরে এটা দিয়ে ডুব দিয়ে ছবি তুলবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই তো ঝামেলা আছে ভাই, নোনা পানি তো ঝামেলা আছে ভাই।
না ভাই কোনো ঝামেলা নেই, এটা waterproof, I P fifty sixty four rating দেওয়া, সিক্সটি নাইনের রেটিং দেওয়া আছে এটাতে, এবং ওয়াটারপ্রুফ দেওয়া আছে, হেলিও জি হান্ড্রেড আলটিমেটের গেমিং প্রসেসর দেওয়া আছে, এবং দেওয়া আছে সনির পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা ফ্রন্টে, ব্যাকেও পঞ্চাশ মেগাপিক্সেল, এবং দেওয়া আছে ওয়ান ট্যাপ ফ্ল্যাশ বাটন, মানে আপনার যদি ওই সময় আপনি যে একসাথে এখানে টাচে এই যে এই বাটনটা ধরলেই আপনার ছবি উঠে যাবে, এবং এবং
আচ্ছা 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 হ্যাঁ হুম হুম এই যে একটা বাটন দেওয়া আছে একটা, এই যে দেখেন বাটন চালু করলাম আমি, কিন্তু ভিডিও স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ ওকে
এবং কার্ভ অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে ওই বাজেট, এবং ডলবি অ্যাটমসের ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে, ওয়ান টোয়েন্টি হার্জের স্ক্রিন রিফ্রেশের দেওয়া আছে। ভাই এক কথায় ভাই সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, আঠাশ হাজার টাকায় আর কি চান আপনারা? আপনাদের জন্য ভাই অনেক জায়গায় পাওয়া না যাক, আমার কাছে হিউজ পরিমাণ স্টক আছে ভাই, যাদের লাগবে ভাই তাদেরকে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ভাই, এই ফোনটা তো ভাই অনেক জায়গায় পাওয়া যাচ্ছে না ভাই। ভাই হিউজ পরিমাণে যেহেতু স্টক আছে, হিউজ পরিমাণে গিফটও দিয়ে দেন ভাই।
এই ভাই গিফট হিউজ পরিমাণে দিব যান ভাই, যারা ক্যাশ নেবে তাদের জন্য ভাই এই পাঁচটা থেকে যে কোনো একটা থাকবে, বড়টা যে যেটা ভালো লাগবে ওইটা নিতে পারবো।
এই পাঁচটা বড় বড় গিফট, বড়টা নিয়ে দেন ভাই, যেটা ভালো লাগে।
এবং সাথে থাকবে একটা ইয়ারবাডস থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা মামপট থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে, এবং সাথে থাকবে আরও চারটা ম্যান্ডেটরি আইটেম।
ইয়ারবাডস, হ্যাঁ আচ্ছা, আর কিস্তিতে নিলে
কিস্তিতে নিলে পাঁচটা আইটেম গিফট থাকবে।
কিস্তিতে কত টাকা নেওয়া যাবে?
কিস্তিতে নিলে ভাই মাত্র ছয় হাজার তিনশো টাকা এই ফোনটা আপনি পারচেস করতে পারবেন আমাদের সাথে।
রেগুলার দাম কিন্তু আঠাশ হাজার টাকা।
আর রেগুলার দাম আঠাশ হাজার টাকা, আর যারা কিস্তিতে নেবে ছয় হাজার আটশো টাকার ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন, যাদের এক্সচেঞ্জ প্রয়োজন এক্সচেঞ্জও করে দেবো, সমস্যা নেই।
ওকে, চমৎকার এই ফোনটা দেখলাম, তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
তারপর হলো ভাই যেটা হচ্ছে ফ্ল্যাগশিপ ডিভাইস, যেটা হচ্ছে আপনারা দেখবেন ভাই স্যামসাং এর এস টোয়েন্টি থ্রি এফই, কিন্তু আসলেই ভাই এটা ওইটা না, এটা হচ্ছে আমাদের Tecno Spark forty pro ভাই।
হ্যাঁ আসলেই দেখেন
এটা বেজেল দেখলে মাথা নষ্ট, আপনি ডিসপ্লেটা খোলেন একটু দেখেন, এই বাজেটে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং ফর্টি ফাইভ ওয়াটের চার্জার এবং হেলিও জি হান্ড্রেডের গেমিং প্রসেসর এবং আইপি ফিফটি সিক্সটি ফোরের ওয়াটার রেসিস্ট্যান্ট পাচ্ছেন, সাথে পাচ্ছেন ভাই পাঁচ হাজার দুইশো এমএস ব্যাটারি।
একেবারে ন্যানো বেজেল, হ্যাঁ
এত স্লিম একটা ফোন ভাই, দেখেন আপনি, এগুলো কিন্তু খুবই স্লিম।
অনেক স্লিম।
এবং দেওয়া আছে এটা তো ফ্রি লিঙ্কের সুবিধা, আদায় জীবন আপনারা টাকা ছাড়া ফোনে কথা বলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এবং পিছনে দেওয়া আছে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা এবং সাথে হচ্ছে ওয়ান টোয়েন্টি হার্জের স্ক্রিন রিফ্রেশ দেওয়া আছে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
উনিশ হাজার নয়শো
কালার তিনটেই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের যে কালার লাগবে ভাই নিয়ে যেতে পারেন আমাদের শোরুম থেকে। এবং আমাদের শোরুমে যারা ক্যাশ পারচেস করবে তাদের জন্য থাকবে ভাই স্পেশাল গিফট, একটা ইয়ারবাডস, একটা নেকব্যান্ড, একটা সেলফি স্টিক, একটা মোবাইল স্ট্যান্ড, একটা ওয়ালেট, একটা মামপট এবং একটা ব্যাগ, সাথে আর ম্যানোটারি চারটা আইটেম থাকবে, গ্লাস প্রোটেক্টর, ব্যাগ পলি, এগুলো হচ্ছে সবগুলোই আমাদের কাছে পাবেন।
ওকে, চমৎকার।
এবং যারা কিস্তিতে পারচেস করবেন ভাই তারা পাবেন পাঁচটা আইটেম, এবং এটা কিস্তি নিলে প্রাইস পাবেন মাত্র চার হাজার আটশো টাকা।
তারাও পাবে চার হাজার আটশো টাকায় super AMOLED display, in display fingerprint, super slim, দারুণ দেখতে একটি ফোন আপনারা পেয়ে যাবেন।
স্লিম ফোন।
ভাইয়া নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে ভাই যেটা হচ্ছে আপনার Tecno Spark forty ভাই, যেটা পাঁচ হাজার দুইশো এমএস, মানে টেকনো স্পার্ক এক কথা ভাই আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স মার্কেটে যে এডিশন নিয়ে আসতেছে ওই এডিশনে টেকনো আগে নিয়ে আসছে আগে নিয়ে আসছে।
হুম একদম হ্যাঁ আগে নিয়ে আসছেন।
এটা তো পাচ্ছেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, এবং আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। যারা ভাই কম বাজেটে আমার একটা গেমিং ফোন লাগবে ভাই তাদের জন্য এই ফোনটা ভাই বেস্ট কোয়ালিটি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
জি এইটটি ওয়ানের গেমিং প্রসেসর দেওয়া আছে, এই বাজেটে মাত্র চোদ্দো হাজার টাকা। পিছনে দেওয়া আছে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা এবং সাথে ডুয়েল স্টোরেজ স্পিকার পাচ্ছেন, টাইপ সি ফর্টি ফাইভ ওয়াটের চার্জার পাচ্ছেন, যেটা একমাত্র টেকনোতেই সম্ভব, মাত্র চোদ্দো হাজার টাকায় ফর্টি ফাইভ ওয়াটের চার্জার।
হুম হুম
এবং সাথে তো থাকছে ভাই ভরপুর গিফট আইটেম, মাত্র চোদ্দো হাজার টাকা।
ভরপুর গিফট কি দিবেন?
ভাই চোদ্দো হাজার টাকার ফোন নিলে ভাই এই দুইটা থেকে যে কোনো একটা দিব যান।
হ্যাঁ হ্যাঁ
এবং সাথে একটা থাকবে সেলফি স্টিক, সাথে একটা থাকবে মোবাইল স্ট্যান্ড, একটা থাকবে ওয়ালেট, একটা থাকবে মামবট, একটা থাকবে ব্যাগ, সাথে থাকবে আরো পাঁচটা ম্যানোটারিস।
হ্যাঁ ওকে, চমৎকার। এই ফোনটাও দেখে নিলাম। এরপরে কোনটা দেখাবেন ভাই?
এবং দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে। এবং যারা ভাই আমার কাছে চার হাজার টাকা আছে, টাকা নেই ভাই, সাড়ে তিন থেকে চার হাজার টাকা হলে এই ফোনটা আমাদের থেকে নিতে পারবেন আপনি।
কিস্তির মাধ্যমে। ওকে জোস। তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর হলো ভাই আমাদের যেটা হচ্ছে দানব, ব্যাটারি দানব বলে যেটাকে, মাত্র আপনার ছয় হাজার এমএস ব্যাটারি ভাই, আমি আমার মাত্র বইলা ফেললাম, এটা মাত্র, এটা হচ্ছে হিউজ ব্যাটারি ব্যাকআপ ভাই, যেটা ওয়ান টোয়েন্টি হার্জের স্ক্রিন রিফ্রেশ, এই বাজেটে ডলবি অ্যাটমসের ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে এবং আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং দেওয়া আছে, সাথে দেওয়া আছে আইপি ফিফটি সিক্সের ওয়াটার রেটিং।
হুম হ্যাঁ হ্যাঁ আসলে তো হিউজ ভাই। হ্যাঁ
ফোনে কথা বলতেছেন বৃষ্টি আসলো কোনো প্রবলেম নাই ভাই, টেকনোর দ্বারা এটা সম্ভব।
হ্যাঁ
এবং এটা তো পাচ্ছেন ভাই ফ্রি লিঙ্ক সুবিধা, টাকা ছাড়া কথা বলবেন ফোনে, এটাই নিতে পারেন আপনার জন্য মাত্র।
ওকে, তবে এটা কিন্তু একটা রেঞ্জ আছে ভাই, মানে আপনি টাকা ছাড়া ফ্রি কলে কথা বলতে পারবেন, এর মানে এই নয় আপনি ঢাকার থেকে চট্টগ্রাম বা অন্য জেলায় কথা বলতে পারবেন, বিষয়টা এরকম নয়।
এইটা একটা রেঞ্জ আছে,
একটা রেঞ্জ আছে, হয়তো বা আপনি এক ফ্ল্যাটের মধ্যে এক রুম থেকে আরেক তিন চার রুম পরে এরকম একটা দূরত্বের মধ্যে কথা বলতে পারবেন।
দূরত্বের ভিতরে কথা বলতে পারবেন,
সব জায়গায় তো কথা বললে তাহলে তো ভাই সিম আলার মনে করেন যে আপনার সিম কোম্পানি আর হচ্ছে না খায় মরবে ভাই, ঠিক আছে?
সেম কোম্পানি না খেয়ে মরবো।
একটু সামান্য দূরত্ব থেকে কথা বলতে পারবে।
হ্যাঁ, এবং যারা এটা প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকা, কালার তিনটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ ওকে
এটা যারা আমাদের থেকে পারচেস করবে তাদের জন্য থাকবে ভাই একটা নিক ব্যান্ড থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, একটা ওয়ালেট থাকবে এবং একটা মোবাইল স্ট্যান্ড, একটা ব্যাগ থাকবে এবং একটা থাকবে মাপবট, সাথে আরো ম্যানুটারিজ পাঁচটা আইটেম থাকবে।
ওকে, এটার সাথেও কিস্তির মাধ্যমে নিলেও পাবে।
হুম, কিস্তির মাধ্যমে নিলে অর্ধেক পাবেন।
আচ্ছা, এর পরে কোনটা দেখবো?
পরে হলো আমাদের একবারে লাস্ট, হ্যাঁ, যেই ফোনটাতে আপনি ফ্রিতে কথা বলবেন পনেরোশো টাকা।
এই সেই ফোনটা পনেরোশো টাকা, যেটা পনেরোশো টাকা। হ্যাঁ, পনেরোশো টাকা।
এটা দুইটা ভেরিয়েন্ট হয়, তিন জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ এবং আরেকটা ভেরিয়েন্ট চার জিবি চৌষট্টি জিবি। দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, black colour, white colour, green colour, grey colour, চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ
ভাই এই বাজেটে দশ হাজার টাকা বাজেটে অন্যান্য ব্র্যান্ডের ফোন নাই, সেখানে টেকনো আপনাকে দিচ্ছে তিন G B RAM sixty four G B storage এবং দিচ্ছে হচ্ছে আপনার ওয়ান টোয়েন্টি হার্জের স্ক্রিন রিফ্রেশ এবং ডুয়েল স্টোরেজ স্পিকার পাচ্ছেন এবং পাচ্ছেন আঠারো ওয়াট সাপোর্টের চার্জার এবং সাথে পাচ্ছেন সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
ভাই এক কথায় দশ হাজার টাকা বাজেটে আপনার যা প্রয়োজন, যে আমি ভাই একটা ফোন রাফ ইউজ করবো, তার জন্য হতে পারে এই ফোনটা বেস্ট।
সব কিছুই। হুম হুম ওকে, চমৎকার চমৎকার। এই ফোনটা পনেরোশো টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
হ্যাঁ, পনেরোশো টাকা হলে এই ফোনটা নিতে পারবেন। এবং যারা এটা আমার থেকে ক্যাশে নেবেন তাদের জন্য থাকবে একটা নিকব্যান্ড থাকবে, জান এবার দিয়ে দিলাম নিকব্যান্ড, এবং সাথে থাকবে সেলফি স্টিক, সাথে থাকবে আপনার মোবাইল স্ট্যান্ড, সাথে থাকবে আপনার ওয়ালেট এবং হচ্ছে মামপট এবং হচ্ছে গিয়ে ব্যাগ, সাথে আরও তিন চারটা আইটেম থাকবে।
ওয়াটার পট, হ্যাঁ ওকে।
এই পর্যন্তই আমাদের আজকে।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দিন ভাইয়া।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের অপর, ঢাকা মিরপুর এক নাম্বার ওভারব্রিজের অপর সাইডে যে বিল্ডিংটা ক্যাপিটাল টাওয়ার, গ্লাস করা বিল্ডিংটা, তারই নিচতলায় বারো নাম্বার শপ।
হুম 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 ওকে ভিউয়ার, চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন এবং যারা কুরিয়ার নেবেন তারাও কিন্তু গিফট অফারগুলো ফোনের সাথে পেয়ে যাবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।